খুবই সুন্দর।
পাঁচটা নাকি?
গিফট ছোট বড় বলে কিছু হয় না, গিফট গিফটই হয়। ওয়াও, এটাও খুব সুন্দর। কয়টা নাকের?
এটা নিকিতা দিয়েছে, এটা হচ্ছে ইসে দিয়েছে বর্ণালীরা, আমার ননদ দিয়েছে।
এটা আমাকে দিয়েছে আমার শ্বশুরবাড়ির থেকে।
এই যে এই আংটি যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেটুপাকে, আবার বলি কাট করে দিও।
আমি বলি পে টু ব্যাক যে আমাদের কোম্পানি আছে, সেই কোম্পানির যে পার্টনার আছে, বিজনেস পার্টনার এমনজিৎ দীপন, পুরো পে টু ব্যাক থেকে এটা দিয়েছে।
হ্যাঁ, তারা দিয়েছে।
পে টু ব্যাক আমার একটা অ্যাপ্লিকেশন ভাই, প্রত্যেকটা ভারতবর্ষের জন্য এটা খুবই উপকারী। পে টু ব্যাক থেকে প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রতি রিচার্জ তুমি ইনকাম করতে পারবে।
এই ব্যাগটা দিয়েছে মৃন্ময়দার বউ, খুব সুন্দর হয়েছে।
সিনেমা নির্মাতার বউ, thank you so much.
হ্যাঁ, আর
তোমার বাবা এত বড় গিফট, এই গিফটটা দিয়েছে হচ্ছে শ্রেয়া অধিকারী। দেখি এটা হচ্ছে কি করে ওয়াশিং মেশিন না? ওরে বাবা, বাপ জমে ভাই ওয়াশিং মেশিন চালাই নেই, সাধারণ গ্রাম থেকে উঠে এসেছি তো আমরা ইয়াং করিয়া জামা কাপড় ধুই। Thank you so much এত সুন্দর একটা, এত বড় একটা, এত দামি একটা গিফট দেওয়ার জন্য।
কি সুন্দর, বাবা!
ও বুদ্ধদেব না গাইজ, এটা রেস্টুরেন্টটা আমি আগে এখনই রাইখা দিই না।
এটা নিচে রাখো, এই এটা কি সুন্দর, এটা নিচে রাখো, এই আসছে
ও পজিশন যে দিয়েছে। ও তো মোটামুটি সবগুলো গিফট এখানে খোলা হয়েছে, এদিকে আছে, এটা সবার শেষে খুলবো। গিফটগুলো আমি কি করি তোমরা দেখবে। হ্যাঁ, এইটা খুলবো এখন।
করে মুড়ে রাখতে হবে।
হ্যাঁ, স্যামসাং এর কি একটা দিয়েছে, ওয়াশিং মেশিন দেখা যাচ্ছে, দেখি এটা কেমন।
আর
গিফটগুলো মোটামুটি 50%-এর উপরে টিম মেম্বার, আশেপাশে বন্ধু বান্ধবকে দিয়ে দিচ্ছি। ধরো মোটামুটি 80% গিফট দিয়ে দিলাম। তো গাইজ এটা হচ্ছে ব্যাপার। কিন্তু অ্যাঞ্জেলের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, তোমার যত সোনা গয়নার গিফট উঠছে, একটা গিফট তুমি মানুষকে গিফট করবা, এটা আমার রিকোয়েস্ট।
ওকে ওকে,
প্রমিস? আমার রেশনের যত মানুষরা আছে তাদের মধ্যে একজনকে।
শুধু একজনকে দিলে তো বাকিরা খুব কষ্ট পাবে, মন খারাপ করবে।
হ্যাঁ, সবাইকে দেওয়ার ক্ষমতা তো নেই।
হ্যাঁ।
যারা আমাদের